দাউস দান করে দাও। ইয়া আল্লাহ, আমাদের বেগম খালেদা জিয়া অসুস্থ, ইয়া আল্লাহ দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আল্লাহ আপনি সুস্থতা দান করুন। ইয়া আল্লাহ, আমাদের নেতা তারেক রহমান এখনো বিদেশে আছেন, আল্লাহ তুমি তাকে সুস্থতা দান করে বাংলাদেশে ফিরিয়ে এনে তার হাতে বাংলাদেশের দায়িত্ব দিয়ে তার দ্বারা বাংলাদেশকে একটা সমৃদ্ধশালী দেশ গঠন করার তৌফিক দান করুন। ইয়া আল্লাহ, বাংলার প্রত্যেকটা বিএনপি সমর্থক যাতে সুস্থতার সাথে ইয়া আল্লাহ, যাতে ইমানের সাথে ইয়া আল্লাহ, যাতে তারা কোনো স্বৈরাচারী না হয়, যাতে প্রত্যেকটা মানুষের বিএনপির নেতার নেতার নেতৃত্বের উপরে যাতে কোনো ধরনের কোনো কলঙ্ক, কোনো ধরনের কোনো এরা যাতে কোনো জুলুম যাতে না করে, আল্লাহ তুমি তাদের সবাইকে হেফাজত দান করো। ইয়া আল্লাহ, তুমি আমরা যারা জীবনে যত গুনাহ করেছি আল্লাহ আমাদের সমস্ত গুনাহ মাফ করে দিয়ে আল্লাহ আমাদেরকে আল্লাহ আপনার খাস বান্দা হিসাবে কবুল করে নিয়ে। আল্লাহ রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আল্লাহুম্মা গফিরলি ওয়ালি ওয়ালিদাইয়া ওয়ালি জামিউল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত ওয়াল আহইয়াই মিনহুম আমওয়াত বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সকলের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, আমরা যারা এনে বিএনপি করি, আমাদের আমরা যাতে এমন চলাফেরা করি যাতে মানুষ ভালো কয়, আমাদের ভালো কইলে বিএনপিও ভালো, আর আমরা যদি খারাপ কিছু করি তো বিএনপি খারাপ। তা আমরা প্রত্যেকে মরণশীল, আমরা যারা এনে আছি সকলে কিন্তু মরণশীল। তা আমরা সবাই চেষ্টা করবো যে পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে গিয়ে আদায় করতাম পারি।